হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তো তোমরা কেউ রাগ করো না। এটা হচ্ছে রাখি ভাইফোঁটার উৎসব ছিল। দেখো আমি ভুলেই গেছি, এটা রাখি বন্ধন বলে দিচ্ছি, কারণ এই যে হাতে এগুলো পরানো হচ্ছে এখন আমার কাছে রাখি বন্ধন মনে হচ্ছে। তো এগুলো ছোটোবেলা থেকে ঠাকুমা বলতো যে কোনো রাখি বন্ধন হবে না। ছোটোবেলার থেকে এইগুলো শুনে খুব কষ্ট পেতাম যে সবাই ভাইফোঁটা রাখি বন্ধন করে, আমরা কেন করতে পারবো না। তখন বলতো যে আমাদের বাড়ির নিয়ম, কেউ করতো না আগে পরে, এগুলো করার কোনো নিয়ম নেই। তো ঠাম্মা মারা যাওয়ার পর থেকে এটা করা উচিত না, তাও আমি জেদ করে মানে ছোটোরা ছোটোরা দাদা বোন দিদিরা আমাদের ইচ্ছা হতো যে সবাই করতো, কেন আমরা করবো না। তারপর থেকে চালু হলো, তারপর এখন থেকে প্রত্যেক বছরই হয়। তো দেখো আমরা কেমন কি এনজয় করলাম। তো সবাই সবাইকে গিফট দেওয়া দিয়েই চললো। তো আমরাও সবাইকে রাখি পরালাম। রাখি না এটাকে কী বলে, তো এটা আমি জানি না, বৌদিরা বললো যে এগুলো পরাতে হয়, তারপর এগুলো বাজার থেকে আনানো হলো। তো এগুলো আমি জানতাম না দিতে হয়, কিন্তু আমি জানতাম যে কাঁটা দিয়ে ফোঁটা হয়, পাঁচ রকমের মিষ্টি লাগে। আগে ছোটোবেলার ভাইফোঁটাগুলো খুব ভালো লাগতো, কারণ আগে ছোটোবেলায় সব দাদারা থাকতো আর খুব মজা করতাম। তো আগে ছোটোবেলায় দশ টাকা পাঁচ টাকা এগুলো দিত, তখন কি ভালো লাগতো, মনে হতো যে মানে কতগুলো টাকা পেয়েছি, সেই সময় খুব আনন্দ পেতাম। আর সেদিন আমাদের মেনু ছিল দেখো পোলাও আর চিকেন। তোমাদের কী কী মেনু ছিল ভাইফোঁটাতে তো সেটাও জানিও, আর কেমন কী এনজয় করলে সেটাও বলো। তো তারপর চলে এসেছিলাম একটু মাঠে, দেখো মাঠের ভিউটা কী সুন্দর, পাখি উড়ে উড়ে যাচ্ছিলো। তো তোমাদের দিনটা কেমন কেটেছে অবশ্যই জানাতে ভুলো না, আর আশা করি সবার ভালো লেগেছে। তো সবাই পাশে থেকো, টাটা।